আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটা আমার ডালিম গাছে আরও একটা নতুন ফুল দিয়ে, ডালিম গাছের ফুল দিয়ে ভিডিওটা সকাল সকাল এখান থেকে স্টার্ট করলাম। ওই ফুলের পাশাপাশি আর একটা ডালিম হচ্ছে, আস্তে আস্তে একবারে বড় হচ্ছে, ডালিম মনে হচ্ছে হবে। আর একটা ছিল ফুল পড়ে গেছে, কালকে পানি দিতে মনে ছিল না, দেরি হয়েছিল, ফুলটা পড়ে গেছে। আজকে রোদ পড়বে, গরম পড়বে। কালকে রোদ ছিল দেখে গাছে পানি গোড়াতে শুকিয়ে গেছিল। আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা সবাই আমার পাশে থাকবেন। আমাকে।
মুরগি মাংস রান্না করব। এই যে পাতিলে তেল দিয়ে দিলাম।
করলা ভাজি করব বেশি করে পেঁয়াজ দিয়ে, হলুদ আর লবণ দিয়ে দেব। শুধু কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে করলা ভাজিটা করলে খুব মজা হয়। পেঁয়াজ বেশি করে দিয়ে আর ছোট্ট একটা টমেটো দিয়েছি। করলা ভাজিটা খুব সুন্দর হচ্ছে, খেতেও ভালো লাগবে। পেঁয়াজ বেশি করে দিয়েছি, টমেটো দিছি, টমেটো একবারে গলে গেছে। করলা ভাজিটা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, খেতেও মজা লাগবে। সকাল থেকে অনেক কাজ করে এখন ছেলে স্কুলে যাবে, ছেলের স্কুলের ড্রেস আয়রন করতেছি আমি, আয়রন করে দিচ্ছি। ছেলে আবার গোসলে গেছে, গোসল করতেছে, আমি স্কুলের ড্রেস আয়রন করে নিচ্ছি।
ছেলেকে স্কুলে পাঠিয়ে আমি একটু চা বানালাম, চা খাচ্ছি মুড়ি দিয়ে। এই যে মুড়ি। খাটে বসলাম, খাটে বসে বসে খাচ্ছি। মাছগুলো ভেজে নেব ভর্তা বানানোর জন্য। আরও রান্না বাড়া তো শেষ হয়ে গেছে, এই মাছ ভাজাগুলো রয়ে গেছে। আমি স্কুলে পাঠিয়ে ছেলেকে তারপর বসাইলাম।
ছেলে স্কুল থেকে আসলো, খাবার দিচ্ছি। ওর বাবা দিয়ে আসলো আজকে, আমি নিয়ে আসলাম। আর কিছু লাগবে?
না।
এই যে ছেলে খাওয়া দাওয়ার পরে ছেলেরে বলছি ঘুমাবার জন্য, খাওয়া দাওয়া শেষে ঘুমাবে। এই যে শুয়ে পড়লো, শোয়া এখন ঘুমাবে, তারপরে ঘুম থেকে উঠে নামাজে যাবে। আপনারা সবাই যার যার ফ্যামিলি নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।